মিঠামইন, অষ্টগ্রাম মিঠামইন রোড। চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জের অষ্টগ্রাম মিঠামইন হাওরে, যেখানে রয়েছে সুন্দর একটি রাস্তা এবং রাস্তার দুই সাইডে সবুজ সুন্দর ধান ক্ষেত এবং বর্ষার মৌসুমে এই দুই সাইডেই হয়ে যায় ভরপুর পানি এবং সেটাকে আমরা হাওর বলি। তো চলুন আমরা ঘুরে দেখি অষ্টগ্রাম মিঠামইন এই রোড এবং হাওর। অষ্টগ্রাম মিঠামইন হাওরে সবসময় কিন্তু পানি থাকে না, অন্যান্য সময় এখানে বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়। শুধুমাত্র বর্ষার সময় এই হাওরটা পরিপূর্ণ পানিতে ভরপুর হয়ে যায়। রাস্তার দুই সাইডে ভরপুর পানি এবং এই সুন্দর রোডটা দেখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা ছুটে আসে। আপনারা যারা বাইক নিয়ে আসবেন তারা এখানে বাইক রাইড করে অনেক মজা পাবেন এবং সুন্দর একটা মনোমুগ্ধকর ভিউ পাবেন। এখানে এসে আপনারা নৌকায় করে পুরো হাওরটা ঘুরে দেখতে পারবেন এবং এই হাওরের সুস্বাদু মাছের স্বাদ নিতে পারবেন। আপনারা যারা ঘোরার জন্য একটি নিরিবিলি মনোমুগ্ধকর জায়গা খুঁজছেন তারা এখানে আসতে পারেন এবং এখানে এই খোলা আকাশে সুন্দরভাবে একটা সতেজভাবে নিঃশ্বাস নিতে পারবেন। এই মিঠামইন হাওরের প্রাকৃতিক যে সৌন্দর্য, এটি আপনার মন কেড়ে নেবে। এবং আপনারা যারা নৌকায় করে ঘুরতে ভালোবাসেন, নৌকায় করে ঘুরতে চান, তারা এখানে আসবেন। এখানে বর্ষার মৌসুমে এই হাওরে ঘোরার জন্য অনেক নৌকা থাকে এবং আপনারা এখানে এসে সুন্দর করে নৌকাগুলোতে করে ঘুরে যেতে পারেন। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।